নমস্কার বন্ধুরা, এই শ্বাসযোগের মধ্যেই আছি। এই মনটাই হচ্ছে আমাদের সব কিছু। এই মনকে আমরা বাধ্যে রাখতে পারি না, বড় অবাধ্য। তাই বলছে যে এই মনকে নিয়েই সব, অবাধ্য মনের সঙ্গে দিতে দিতে সমস্ত জীবন আমাদের দুঃখ অশান্তিতেই কেটে যায়। মন এও এক সঙ্গী আমাদের। এই শ্বাস যেমন এক সঙ্গী, মনও আমার সবসময়ের সঙ্গী। এই করছি, এখানে যাব, এই করব, অমুক কাজ করব, অমুক জায়গায় বেড়াতে যাব, অমুক জিনিস খাবো ইত্যাদি নানা রকম আমাদের আশা আকাঙ্ক্ষা উদয় এই মন থেকে। আবার কোনো ভালো কাজ করব, সেও ওই প্রেক্ষাপট বা আশ্রয়ের স্থল হচ্ছে মন। সুতরাং এই মধির মনকে অধীনে রাখতে, আয়ত্তে রাখতে, যাতে সে অবাধ্য না হয়, সেই জন্যেই এই শ্বাস যোগের বা ষড়শাস্ত্রের বা ষড়বিজ্ঞানের অবতারণা। তাই সুতরাং আপনি যতটুকুন করবেন ঠিক ততটুকুনই উপকার পাবেন। এই ব্যাংকের ব্যাপার আর কি, আপনি অল্প অল্প করে জমালেও একসময় বেশ অনেক টাকা পাবেন, আবার বেশি বেশি রাখলেও অনেক টাকা পাবেন। তো এক্ষেত্রেও ঠিক সেই রকমই, আপনি এখানে যতটুকুন কর্ম করবেন ঠিক ততটুকুন ফল অবশ্যই পাবেন। এই মানে ওই যেমন বলে না যে গাছ বেইমানি করে না, এই কর্ম জিনিসটা একটা গাছ, এ আমার কর্ম কখনো বেইমানি করবে না, সে তার ফল যাই দিক না কেন, ভালো কর্মের ভালো ফল আর কুকর্মের কুফল, তাই এটাতে আমাদের আছে। সুতরাং এই মনকে, এই যে অবাধ্য মনকে আমাদের এ শান্ত রাখতে সাহায্য করে, বাধ্যে রাখতে সাহায্য করে। কিভাবে না, মন যখন বাইরের দিকে যাচ্ছে, আমরা খুব সবাই বলি এই দাঁড়িয়ে একবার শ্বাস নিয়ে নিবি, দেখবি তাহলে তোর চিন্তা একটা মানে একটা ভালো ডিসিশান নিতে পারবি। হ্যাঁ, একটা এইরকম উপদেশও আমরা অনেক পাই। ওই এরও সেই শ্বাস যোগের, অর্থাৎ শান্ত মনে একটু যদি আমরা শান্ত থেকে যদি শ্বাসটাকে নিই, তাহলে আমাদের মন ঠিক তার যে পথ, সুপথ যেটা আমাদের করণীয়, সেই করণীয় জিনিসটা আমাদেরকে বলে দেয়। এই হচ্ছে ব্যাপার। কি কেন হলো না, শ্বাসে থেকে, অর্থাৎ শ্বাসে থাকলেই এটা সম্ভব। আর সুতরাং ওই সাময়িক ক্ষণিক শ্বাসে যদি আপনার এইটুকুন উপকার হয়, তাহলে যদি এটাকে যদি আপনি সঙ্গী করে নেন চলতে ফিরতে, সবসময় যদি এটাকে নিজের কাছে রাখেন, আয়ত্তে রাখেন, তাহলে কিন্তু শ্বাসটাকে আয়ত্ত করতে পারলি মন আয়ত্ত। কেন না মন যতই দৌড়ুক না কেন, আপনি যদি চোখ বুজে যদি এই নিঃশ্বাস কিছুক্ষণ অল্প সময়ের জন্য, সে 2 মিনিট হোক 10 মিনিট হোক, আপনি বসুন না শ্বাসের মন্দির যেভাবেই আছেন ঠিক সেইভাবেই মন দিন, দেখবেন আপনার আস্তে আস্তে শরীর শান্ত হচ্ছে, মন শান্ত হচ্ছে। এই হচ্ছে নেই আমাদের এই শ্বাসযোগের বিশেষ প্রয়োজন। আমরা যখন আমাদের মন যখন অশান্ত হয় তখন কি হয়, আমরা ঈশ্বরকে ডাকি, হে ভগবান, হ্যাঁ এই পুজো করো, আমি এই করছি সেই করছি ইত্যাদি ইত্যাদি। আমরা অনেক অভিযোগ জানাই। অভিযোগ কাকে অভিযোগ? ঈশ্বর বলে কেউ আছে? ঈশ্বর তো আমরাই। অভিযোগটা আমাদেরকেই জানা যাবে যে আমি এই কাজগুলো আমি করিনি। এটাই হচ্ছে সবচেয়ে বড় অভিযোগ আমাদের কাছে, নিজেদের কাছে। আমাদেরকেই জাগতে হবে, আর কাজটা আমাদেরকেই করতে হবে। সুতরাং যতটুকুন আমরা পারবো এই শ্বাসের প্রতি মন দিয়ে চলবো, এইভাবেই চললেই আমরা আমাদের মানে উদ্দেশ্য একটাই, যে সুস্থ সুন্দরভাবে আমরা বেঁচে থাকতে পারবো এবং সুন্দর জীবনযাপন কীভাবে করতে হয়। সুন্দর জীবনযাপন কথাটা এসে গেল খুব বললেই সঙ্গে সঙ্গে কী মনে হয় না, আমার পরিবার পরিজন আত্মীয় বন্ধুবান্ধব সবাইকে নিয়ে সুস্থভাবে সুন্দরভাবে কাটাতে পারবো, প্রত্যেকেই প্রত্যেকের সম্মান দিতে পারবো। এইটাই হচ্ছে ব্যাপার। অর্থাৎ নিজের মধ্যে দেবত্ব গুণকে আমরা আয়ত্ত করতে পারবো। তাহলে আর দেবতার স্মরণে গেলে তো দেবতা তো আমরাই তৈরি করি, আমরা দেবতা বলে তাকে যদি মান্যতা না দিই, এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্ম, ভারতীয় ধর্মের দেখুন একটা পাথর রেখে দিয়ে তাকেও যাতায়াতের পথে নমস্কার করে যাচ্ছে, তার মানে দেবতা বলে তাকে আমরা মান্যতা দিয়েছি, তবেই সে দেবতা হয়েছে। কালকে যদি কেউ এসে সেই জন্তু জানোয়ার এসে তাকে ওগুলো ফেলে দিবি, বা কী বলে ঝড় এসে যদি একদম সেই যে বটগাছতলায় রাখা ছিল সেই যদি পুরো উপড়ে নিয়ে চলে যায়, তাহলে দেবতা আমরাই। অর্থাৎ একটা জড় বস্তু, তাকে যখন আমি দেবতা বলে মান্যতা দিচ্ছি, তা আমাদের এই শরীরটাও তো জড়, একে যেই আমি দেবতা বলে মান্যতা দেবো এই শ্বাসযোগের মাধ্যমে, এর পুজো শ্বাসের পুজো, এই শ্বাসের মাধ্যমে, তাহলেও আমাদের সেই দেবগুণটা আমাদের মধ্যে আসবে, আর সেইভাবেই আমাদের কর্মজীবন সবই প্রতিফলিত হবে, ছড়িয়ে যাবে।
সেই ছড়িয়ে দেওয়াটা যেমন আমার কাজ, তেমনি এই জিনিসগুলোকে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটাও আপনার। যে দায়িত্ব আজকে একজন ব্যক্তি হয়ে, মানে যতটুকুন আমি পড়াশোনা করেছি, যতটুকুন আমি আমার যে কত সব গুরুই মানসিক, আমি সাক্ষাৎ গুরু এখনও আমার হয়নি, ঠিক আছে, এই মানস গুরুরাই যতটা আমাকে ওই উন্মাদনা বলুন আর অনুপ্রেরণা বলুন, ইন্সপিরেশন, এই সেই উন্মাদনা দিয়েছেন বা এই যেসব নিয়ে আমি ঘাটাঘাটি করি, তবেই তো আপনাদের সামনে আসার মতন যে ক্ষুদ্র হলো, অল্প হলো যে যোগ্যতা আমি অর্জন করেছি, সেটাও কিন্তু ওই আমার গুরুজনদের বা গুরুদর আশীর্বাদে। সুতরাং এই দেবত্বটাকে নিজেদের মধ্যে আনতে হবে। এই আনার উপায় হচ্ছে এই শ্বাসযোগ। তো এই শ্বাসযোগের মধ্যে থাকলে আমার মনটা যদি আমি ওখানে আটকে রাখি, তাহলেই এই শ্বাসযোগ। তাহলে এইগুলো বলেছি, এর মূল বা প্রধান বিষয় হচ্ছে এই প্রাণায়াম। এই প্রাণায়াম করে আপনাকে আস্তে আস্তে এগোতে হবে। এই প্রাণায়ামের যত বেশি প্রাণায়াম করবেন উৎকর্ষতা। তবে প্রাণায়াম করার আগে আমি আগের ভিডিওগুলো দিয়েছি বটে, কিন্তু সেখানে সাবধান বানিয়ে এখানে মানতে হবে আপনাকে। প্রাণায়াম যখনই করবেন তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা চাই, কোনো ধোঁয়া, ধুলো, দুর্গন্ধ, সে পকা পচা পাঁক নর্দমার গন্ধই হোক বা ডিজেল কেরোসিন ইত্যাদি গন্ধই হোক, এগুলোর থেকে দূরে থাকবেন। হ্যাঁ, ওই জন্যে আগেকার দিনে আমাদের দেখা যেত ঠাকুর ঘর যেটা, ঠাকুর স্থান যেটা, সেটা আলাদা করে সুন্দরভাবে করা হতো। আপনার ঘরেও হবে, আপনিও সুন্দর বানাতে পারেন এবং যত জিনিস এগুলোকে সব আপনি দূরে সরাতে পারেন। ঘরের আসুন, ঘরটা বন্ধ করুন বা সেরকম পরিবেশ তৈরি করুন। আর কি করবেন, এই যে আমাদের হোমযজ্ঞ ইত্যাদি যেসব লতা পাতা ভেষজ গুণা দিয়ে আছে, এটা কিছু না হলেও একটু তেজপাতায় জেলে দিন, কোনো ওই যেগুলো একটু ঘিয়ের মধ্যে যদি একটু আমরা ওই আম পাতা, সেই জাম পাতা ইত্যাদি যে ভেষজ গুণ সম্পন্ন যেসবগুলো আছে, মানে যেগুলো দিয়ে আমরা সাধারণত হোমযজ্ঞ করি আর কি, ওই পাতাগুলো একটু নিয়ে এসে যদি দেন, হ্যাঁ, আর ঘি হচ্ছে অক্সিজেন তৈরি করে আপনার, এটাই ঘিটা অবশ্যই ভালো হয় চাই, খাঁটি গব্যঘৃত, গরুর গব্যঘৃত, এটাই সবচেয়ে বড় কাম্য। তো এইগুলো করে আপনি এই পরিবেশটাকে কী করবেন, ওই যে বললাম দূষণ, হ্যাঁ, এই সমস্ত জিনিস কিন্তু সব দূরে সরে যাবে। আর আপনার যে অ্যাটমসফিয়ার, আপনার যে পরিবেশ, সেটা একদম পরিষ্কার পরিশুদ্ধ অবস্থা থাকবে এবং সেইভাবেই তৈরি করে আপনি ওই প্রাণায়াম করতে থাকুন। তাতে কী হবে, এই যে ভেষজগুলো দেয় যে হোম যুক্ত করেছেন, একটু হবে, ওই জন্য বলেন দেখলে হবে, একটু খরচা আছে, এইটাই ব্যাপার আর কি। তো করুন। আর একটা কিছু না হলে একটা তেজপাতা জ্বালিয়ে দিতে পারেন, একটা দুটো চারটে নিষেন্দা পাতা যেটাকে বলে নির্গুন্ডি, ঠিক আছে, সেগুলো জ্বালিয়ে দিলেও আপনার, বা সবচেয়ে ভালো হয় যদি যজ্ঞি ডুমুর ফেগ, যজ্ঞি ডুমুরের পাতা যদি নিয়ে আসেন, ওটা সবচেয়ে বেশি হয়। নিম পাতাও দিতে পারেন, একটু সামান্য আগুন জ্বেলে একটুখানি ফেলে দিলেন কাট করার পরে, এও পরিশুদ্ধ করার জায়গা। এইরকম একটা পরিবেশের মধ্যে প্রাণায়াম শুরু করবেন। নমস্কার বন্ধু। তাই যাই হোক, সঙ্গে থাকুন, আপনারাও শুরু করুন। আমি শুরু করে তো <laughs> আমার জীবন চক্র শেষেই এসে গেছি। আপনি সহযোগিতা করতে থাকুন যেভাবেই হোক। সহযোগিতা বলতে আমাকে এই একটু ভিডিওগুলো দেখবেন, আর আপনাদের কীরকম লাগছে সেটুকুনো জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।